প্রার্থী হিসাবে আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই, এই বিষয়ে আপনার কি মতামত? তিনি কি সঠিক কাজগুলি করবে?
ধন্যবাদ এই সময় নিউজ চ্যানেলকে, যারা কর্মকর্তাবৃন্দ আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনি যে প্রশ্ন করছেন, ঢাকা সাত আসনে যত প্রার্থী আছে, যারাই মনোনয়ন প্রার্থী, এর ভিতরে এক নম্বরে আছে আমাদের আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব। সেই ভূমিকা তুমি তিনি ইতিমধ্যেই রেখেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওনাকে নব্বই চুরানব্বই সালে ওনাকে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে মনোনয়ন করলো, তখন তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ব্যাপকভাবে চব্বিশ নম্বর ওয়ার্ডের অলিগলি রাস্তাঘাট উন্নয়ন করেছে। দুইবার জনগণের ভোটে উনি নির্বাচিত হয়েছে, আর দুইবার উনি আনকস আনকন্টাস্টে নির্বাচিত হয়েছে। কারণ কেউ কোনো নমিশন প্রার্থী নমিশন জমা দেয় নাই, কারণ তাদের নমিশন বাজেয়াপ্ত হইব এই কারণে। কারণ উনি এত উন্নয়ন করেছে যে কেউ সাহসই করে নাই ওনার বিরুদ্ধে নমিশন জমা দিবে। সেই নয় আমি বলতে চাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রহমান আবার ধানের শীষের প্রতীক আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের হাতে উঠিয়ে দিয়ে আবার সেই প্রমাণ তারেক রহমান রাখবে এবং আমাদের সাত আসনের রূপ রূপকার, সাত আসনের ফেরিয়ালা জনাব আলহাজ মোশাররফ হোসেন খোকন অলি গলিতে উনি মহল্লা পাড়া মহল্লায় ঘরে ঘরে উনি এইটা ধানের শীষ পৌঁছায় দিতেছে, ধানের শীষের প্রতীক। যার জন্য আমি মনে করি আমাদের সাত আসনের রাখাল রাজা হিসাবে উনি ইনশাল্লাহ খ্যাতিমান রাখবে। সাত আসনে যত জনগণ আছে, ইতিমধ্যে আপনি দেখেছেন আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বিগত দিনে স্বাধীনতার ঘোষণা দিয়ে এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গ্রামগঞ্জে পাড়া মহল্লায় ঘরে ঘরে যেয়ে উনি বাংলার রাখাল রাজা হিসাবে খ্যাতি অর্জন করেছে। সেই ন্যায় জনাব আলহাজ মোশাররফ হোসেন খোকন সাত আসনে ইতিমধ্যেই ধানের শীষ প্রতীক ঘরে ঘরে পৌঁছে দিয়ে পাড়া মহল্লায় ঘরে ঘরে অলি গলিতে সর্বক্ষেত্রে উনি ধানের শীষের প্রতীক জনাব তারেক রহমান নির্দেশে উনি অলরেডি প্রচারণায় নেমে গেছে। এবং ধানের শীষ প্রতীক খোকন ভাই যদি তারেক রহমান দেয় ওনাকে নমিশন, উনি এইখান থেকে জয়যুক্ত করে এই সাত আসন উনি উপহার দিবে ইনশাল্লাহ।